নিজেকে দেখে নিজেই রাগ লাগতেছে।
মুখটা ধুবা না তুমি?
সব কথা নেই, এটা বিলাতন পাগলি।
বিলাতন পাগলি হইছ?
আমাকে সবাই অপমান করে।
যদি এরকম বাচ্চা নিতে চান আমাকে জানায়েন। ছি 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 ছি, এগুলো কি করতেছে আল্লাহ! হ্যাঁ, মানুষ তোমাকে বিলাতন বলবে, বিলাতন। তুমি এগুলো কিভাবে তুলবা পরে?
তোলার বসে পরের বিষয়
তোলা পরের বিষয়।
দিত।
মাথা নষ্ট হয়ে যাচ্ছে। নাকের ডগা তো দেওয়া লাগে।
যাদের এই যে গালে কি যেন দেয় ওগুলা যাদের না থাকে তারা আমার মতো এরকম করবে।
তুমি পাগলি হয়েছে দেখে কি তোমার মতো সবাই পাগলি হয়েছে নাকি? ছি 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 ছি, এগুলো কি কোনো কথা? আবার কি গোলাপ জল নিচ্ছ কেন? দেখুন দেখুন, নতুন পাগলের আমদানি হয়েছে আমার ঘরে। বিলাতন পাগলি কেউ দেখছেন? না দেখে থাকলে দেখুন, বিলাতন পাগলি মেকআপ করতেছে। কি হলো?
কেমন লাগছে বিলাতন পাগলিকে সবাই কমেন্টে জানাবেন।
এই যে দেখুন, আরেকটু ভালো করে কাছ থেকে দেখাই কেমন লাগতেছে, সবাই একটু বলবেন। হ্যাঁ, বুঝুন কি অবস্থা, বুঝুন বুঝুন, এগুলো কি বাচ্চা না অন্য কিছু? এই যে পড়তে বলছি আমি তাকে, এই যে বই পড়ে আছে, এই যে খাতা পড়ে আছে, তাকে বললাম তুমি পড়াশোনা করো, আর আমাকে বলে আম্মু আমার ঘুম ধরছে। তারপরে এই যে ঘুম ধরার নাম করে সে কি অবস্থা কি করতেছে দেখুন। এই বাচ্চাটাকে কি করব বলুন? কেউ যদি এইরকম বাচ্চা নিতে চান আমাকে জানায়েন। যে বাচ্চা পড়াশোনা করে না সে বাচ্চাকে আমি আমার কাছে রাখতে চাই না। কেউ যদি নিতে চান আমাকে বলবেন সবাই, হ্যাঁ এই বাচ্চাকে আমি দিয়ে দিব।
এই বাচ্চাকে আমি রাস্তায় কুড়ে পাইছি তো, এই জন্য আমি দিয়ে দিব তাকে।
আমাকে সবাই অপমান করে।
তোমাকে সবাই অপমান করে?
হ্যাঁ
তোমার ভিতরে অপমান বোধ আছে?
হ্যাঁ।
আমার তো মনে হয় না তোমার ভিতরে অপমান বোধ আছে। থাকলে তুমি ঠিক মতো পড়াশোনা করতা। আমার ভাই বোনেরা, আমি এই বাচ্চাটাকে কুড়ায় পাইছি, বুঝছেন তো? এই বাচ্চা তো পড়াশোনা করে না, তা আমি যেহেতু তাকে কুড়ায় পাইছি, তার ভবিষ্যৎ করার জন্য আমি নিয়ে আসছিলাম। তা আপনারা যা মানে একে যদি নিতে চান তো আমার সাথে যোগাযোগ করিয়েন, আমি একে দিয়ে দিব। সবাই একটু বলিয়েন। তুমি কি যাবা?
না, আমি তোমার কাছেই থাকবো।
আমার কাছে থাকবা?
হ্যাঁ।
তাহলে আমার কাছে থাকলে ভালো মতো পড়াশোনা করতে হবে।
ও ফল পড়ার বিষয় কে বলে?
দেখছেন, দেখেন দেখেন, এইরকম বাচ্চা কার কার ঘরে আছে আমাকে একটু বলিয়েন তো। সে যাবে না, থাকবে, অথচ তারপরেও সে পড়াশোনা করবে না। তুমি পড়াশোনা না করলে আমি রাখবো না তো তোমাকে।
ওরা আমার বন্ধুরা যখন আমাকে নিতে আসবে আমি তখন লুকাই যাব, আমাকে আর খুঁজে না পায় ওরা চলে যাবে ওদের বাসায়।
তোমাকে খুঁজে না পাই চলে যাবে?
হ্যাঁ।
আমি তো তোমাকে নিয়ে রাখবো, কাছে ধরে রাখবো তোমাকে, যেন তুমি লুকাইতে না পারো, পালাইতে না পারো।
আমি হলো পানি খাওয়ার নাম করে লুকাই যাব।
পানি খাওয়ার নাম করে লুকাই যাবা, যেখানেই লুকাই যাবা সেইখান থেকেই তোমাকে ধরে নিয়ে আসবো আমি।
অনেক বড় জায়গায় আমি লুকাবো, তোমরা কেউ খুঁজে পাবে না।
তাই?
যতবারই আমাকে নিতে আসবে ততবারই আমি লুকে যাব।
তাহলে তুমি যে যে এগুলো পাগলি, মানে পাগলের মতো দেখা যাচ্ছে যে তোমাকে, যে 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 এগুলো এগুলো গালে গালে এগুলো কি করছো, এগুলো কি ভালো কাজ করছো?
<laughs>
হুম,
না।
যাও যাও যাও, ওগুলো পানি দিয়ে মোছো, যাও।
না, মুছবো না। ফোন দিছে।
ফোন দিছে?
হ্যাঁ।
কিভাবে দেখলা?
ওই যে ওই আন্দাজে একটা বিলাতন পাগলি।
তুমি কি করতেছো, এগুলো কি করতেছো বলো? বিলাতন পাগলি হইছো?
হুম।
কখনো দেখছো বিলাতন পাগলিকে?
না।
তাহলে কেমনে তুমি বিলাতন পাগলির মতো আচার আচরণ করতেছো বলো?
<laughs> আমি বিলাতন পাগলি।
মুখটা ধুবা না তুমি?
শ্যাম্পু তো নেই।
শ্যাম্পু দিয়ে মুখ ধুতে হয়?
হুম।
কে বলছে?
তাহলে সাবান দিয়ে ধুবো, নাহলে তোমার ফেস ওয়াশ দিয়ে ধুবো।
তো ধো, যে কোনো কিছু একটা দিয়ে ধোও তুমি।
চলো ধুই।
তোমাকে দেখে আমার খুব মানে রাগ ধরতেছে, কখন যে পিঠের ওপরে দিব তা আমি নিজেও জানি না।
আচ্ছা ধুই।
যাও।
বিলাতন পাগলি কি নিয়েছে দেখুন। আমার নিজেকে দেখে নিজেই রাগ লাগতেছে।
তাহলে বোঝো তুমি কি করছো, নিজেকে দেখে নিজেই রাগ ধরতেছে তোমার, তাহলে আমার কেমন হচ্ছে বলো? এগুলো আর উঠবে না, এই লিপস্টিকগুলো আর উঠবে না।
কি করবা এখন? ও আইডিয়া আছে আমার কাছে।
এখান দিয়ে আর হইলো না। আর উঠলো না তো, উঠলো না।
উঠবে না তো।
কি করবো? ও, আইডিয়া আছে তো।